আল্লাহ মানা নবী মানা নয়, ঠিক না বেটি? জোরে বলেন না কে আল্লাহ মানা নবী মানা নয়, আরে নবী মানলে আল্লাহ মানা হয়। আরো জোরে, আরো জোরে হবে না? আরে আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। এ কথা সাউদের নয়, আল্লাহ কোরআনেতে কয় কে আল্লাহ মানা নবী মানা নয়, আরে নবী মানলে আল্লাহ মানা হয়। হুজুরকে ধরে আল্লাহ ধরা হয়ে যায়। তো আল্লাহর কসম, দুনিয়ার জমিনে একটাই জাত পাক আছে, যেই জাত পাকের সাথে তোমার সম্পর্ক থাকলে, তোমার নিসবত থাকলে, প্রেম ভালোবাসা থাকলে একশো একশো গ্যারান্টি নাজাত পাওয়া যায়। তোমার মওতের সময় তুমি নাজাত পেয়ে যাবে, কলেমা নসিব হয়ে মরবে, ঈমান নসিব হয়ে মরবে, তওবা নসিব হয়ে মরবে। সেই জাত পাক শুধুমাত্র আমেনার লাল, মদিনার দুলাল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। যে আল্লাহ মানলো সে যেন নবী মেনে নিল। এই সিস্টেম আল্লাহ বানান নাই, বরং তোমাকে আমি এসো, আমি দেখিয়ে দেব তোমাকে যে আল্লাহ কোরআনে বলেছেন যে নবী মানলো সে আমি আল্লাহ আমাকে মেনে নিল। আরো জোরে, এটা আমি দেখিয়ে দিতে পারবো তোমাকে জায়গায় জায়গায় কোরআন শরীফের পাক কালামুল্লাহ শরীফের পাতায় এটা আমি দেখিয়ে দিতে পারবো যে আল্লাহ পাক এটা বলেছে যে আমার মুস্তাফার যেটা সেটাই আমি আল্লাহ আমার, আমার মুস্তাফার ইতাআত ওটাই আল্লাহ আমার ইতাআত, আমার মুস্তাফার মহব্বত ওটাই আমি আল্লাহ আমার মহব্বত। যে আমার হাবিবকে ভালোবাসলো সে যেন আমি আল্লাহ আমাকে ভালোবাসলো। আমি দেখিয়ে দেবো, এসো। বলতে বলতে চলে এলাম। সেই হুজুর ছাড়া কোনো রাস্তা নেই আমাদের। তুমি নাজাত পাবে হুজুরকে ধরলে, এর মধ্যে নিশ্চয়তা আছে, এর মধ্যে গ্যারান্টি আছে। তাও স্টাম্প পেপার নিয়ে আসো, আমি লিখে দিচ্ছি তোমাকে। তুমি যদি রাসূলুল্লাহর গোলামতি করে মরতে পারো, তুমি নিশ্চিত একশো একশো গ্যারান্টি তুমি জান্নাতে যাবে। কি হবে? জোরে বলেন না, জান্নাতে যাবে, গ্যারান্টি আছে এতে। আর এরা বলছে সমাজে নবীর দরকার নেই, ডাইরেক্ট কি কথা। আমরা বলছি না, আল্লাহ পাবে না তুমি। আর যারা বলছে ডাইরেক্ট আল্লাহ, এরাও আল্লাহ পাবে না। এদের দাবিটা মিথ্যা দাবি, পাবে না।
আল্লাহ পেতে গেলে তোমাকে হুজুরের চৌকাঠে হাজিরা দিতে হবে। এরা বলছে না, আল্লাহ মানলেই হয়ে গেল, সব হয়ে গেল, আল্লাহ মানলেই হয়ে গেল জান্নাত, নাজাত, আল্লাহ মানলেই নবী মানা হলো। আমরা বলি না, এই সিস্টেমটাই তো ভুল সিস্টেম, খেলাফ, আল্লাহর সিস্টেমের খেলাফ, স্রষ্টার খালেক পরওয়ারদিগারের সিস্টেমের খেলাফ। কিয়ামত পর্যন্ত আমরা সময় দিয়েছি। কতদিন পর্যন্ত? জোরে বলে, কিয়ামত পর্যন্ত সময় দিয়েছি যে একটা জায়গা দেখিয়ে দাও কোরআন হাদিসে, খাস পাক কালামুল্লাহ শরীফে একটা জায়গা দেখিয়ে দাও যেখানে আল্লাহ বলেছেন যে আল্লাহ মানলেই নবী মানা হয়ে গেল, কি আল্লাহ মানলেই ব্যাস শুধুমাত্র জান্নাত নাজাত, একটা জায়গা দেখিয়ে দাও। কতদিনের সময় দিলাম? তা কিয়ামত পর্যন্ত সময় দিলাম, দেখাতে পারবে না। কেন? আল্লাহ পাক বানান নাই তিনি এই সিস্টেম যে আল্লাহ মানলে নাজাত, শুধু যে আল্লাহ মানলো সে যেন নবী মেনে নিল, এই সিস্টেম আল্লাহ বানান নাই। বরং তোমাকে আমি এসো, আমি দেখিয়ে দেব তোমাকে যে আল্লাহ কোরআনে বলেছেন যে নবী মানলো সে আমি আল্লাহ আমাকে মেনে নিল। আরো জোরে, এটা আমি দেখিয়ে দিতে পারবো তোমাকে জায়গায় জায়গায় কোরআন শরীফের পাক কালামুল্লাহ শরীফের পাতায় এটা আমি দেখিয়ে দিতে পারবো যে আল্লাহ পাক এটা বলেছে যে আমার মুস্তাফার যেটা সেটাই আমি আল্লাহ আমার, আমার মুস্তাফার ইতাআত ওটাই আল্লাহ আমার ইতাআত, আমার মুস্তাফার মহব্বত ওটাই আমি আল্লাহ আমার মহব্বত। যে আমার হাবিবকে ভালোবাসলো সে যেন আমি আল্লাহ আমাকে ভালোবাসলো, আমি দেখিয়ে দেবো এসো। কিন্তু তুমি দেখাতে পারবে না কিয়ামত পর্যন্ত সময় যে কোরআনে একটা জায়গায় আল্লাহ বলেছেন যে আমি আল্লাহ আমাকে ভালোবাসলো সে যেন আমার নবীকে ভালোবাসলো, এটা দেখাতে পারবে? জোরে বলে না। হায় হায়, এটা দেখাতে পারবে না। কেন? আল্লাহ তো চাইলে পারতেন বলতে। কেন? বড় আর ছোট যখন এক কাছে হয়ে যায়, এই শোনেন গৌর করে, বড় ছোট যখন এক কাছে হয়ে যায় সবাই কিন্তু বড়কেই ধরে, ঠিক না বেঠি? ছোট ছাড়া হয়ে যায়, ঠিক না বেঠিক গো? আল্লাহ তাবারক ওয়া তাআলা খালেক, নবীজি মাখলুক, আর মাখলুকের শ্রেষ্ঠ নবীজি। জোরে বলেন সুবহানাল্লাহ। তো সবাই বড়র পিছনে দৌড়াবে আর বড় কি ধরবে আর বলবে ওই তো বড় ধরেছি। বড় ধরা মানেই ছোট ধরা হয়ে গেল, ছোটকে আর ধরতে লাগবে না।
বড় ধরেছিল। ওই জন্য আল্লাহ এই সিস্টেমটাই পুরো চেঞ্জ করে দিয়েছে। হায় হায় হায়, পুরো সিস্টেমটাই পাল্টে দিয়েছেন আল্লাহ। যে না, আল্লাহ দেখছে যে দুনিয়ার মানুষেরা, আমার বান্দারা তাহলে শুধু আমি আল্লাহ আমাকে ধরবে, আমার মুস্তাফা বাদ চলে যাবে। ওই জন্য আল্লাহ এই কায়দা, এই উসুল বানান নাই যে আল্লাহ ধরলে নবী ধরা হয়ে গেল, বরং আল্লাহ কায়দা বানিয়েছেন, উসুল বানিয়েছেন যে মুস্তাফা ধরলো, যে মুস্তাফা মানলো, সে আমি আল্লাহ আমাকেই মানলো, আমাকেই ধরলো। জোরে বলে, আরো জোরে। এই উসুল আল্লাহ বানিয়েছে। মুসলমান হুজুরকে চিনে নেয়। ওই জন্যই তো কবি বলে কে আল্লাহ মানা নবী মানা নয়, ঠিক না বেটি? জোরে বলেন না, কে আল্লাহ মানা নবী মানা নয়, আরে নবী মানলে আল্লাহ মানা হয়। আরো জোরে, আরো জোরে হবে না? আরে আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। এ কথা সাউদের নয়, আল্লাহ কোরআনেতে কয় কে আল্লাহ মানা নবী মানা নয়, আরে নবী মানলে আল্লাহ মানা হয়। হুজুরকে ধরে আল্লাহ ধরা হয়ে যায়। আমরা হুজুরের জিক্র করি, আলোচনা করি, হুজুর হুজুর করি, আর হুজুরের জিক্র করাটাই আল্লাহর জিকির হয়ে যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাই করি, তাই করি। এই সূরা ইখলাস পড়ি তো আমরা, যে পড়ি তো, কি পড়ি তাড়াতাড়ি বলেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, পড়ি কি না? জি। তাহলে হু আল্লাহু আহাদ মানে কি? আল্লাহ আল্লাহ এক, তাই তো? আমি সংক্ষিপ্ত খালি উদাহরণটা দিচ্ছি। আমি এই যে যারা বলছে যে শুধু আল্লাহ, শোনেন দেখেন কত বড় নির্লজ্জ, দেখেন সেই হুজুরকে বাদ দিয়ে এরা আল্লাহকে মানতে চাইছে। আর আল্লাহ তাবারক ওয়া তাআলার মেসেজ কি? হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক। আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি চাইলে পারতেন সূরা ইখলাসটাকে শুরুই করতে এইভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম, হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। মিটে যেত, আমরা বুঝে যেতাম যে আল্লাহ কোরআনে বলে দিয়েছেন হু আল্লাহু আহাদ, আল্লাহ এক, কথা শেষ, মিটে গেল। কিন্তু আল্লাহ পাক বলেন না এইভাবে। আগে একটা কিছু আছে তো, কি আছে?
কুল,
কি আছে?
কুল। মুসলমানের ছেলেরাও ও রাসূলুল্লাহর গোলামেরা পাগলেরা, আল্লাহ মেসেজ দিচ্ছে গোটা দুনিয়ার মানুষদেরকে, কিন্তু ওই রং নাম্বার মানুষগুলো আগে বলেছি বোঝে না, জেনেও জানার চেষ্টা করে না। আল্লাহ পাক চাইলে ডাইরেক্ট বলতে পারতেন হুয়াল্লাহু আহাদ, আমি আল্লাহ এক, কথা মিটে যেত, কথা ক্লিয়ার। কিন্তু আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি বলেন নাই, বলেন নাই, বলেন নাই। প্রথমে আল্লাহ পাক কুল রেখেছেন, কুল, তারপরে হু আল্লাহু আহাদ, আগে কুল, তারপরে হু আল্লাহু আহাদ। আমার আল্লাহ বলে, এ আমার হাবিব, এ আমার মুস্তাফা, তুমি বলে দাও হু আল্লাহু আহাদ, আমি আল্লাহ এক, আমি আল্লাহ এক, মুস্তাফা তুমি বলে দাও। অতএব মুসলমান, আল্লাহর কসম, আল্লাহর কসম, আগে কুল, পরে হু আল্লাহু আহাদ, আগে কুল। এই কুলের মধ্যে আমার দয়া নবীজির রিসালাত লুকিয়ে আছে, পরে হু আল্লাহু আহাদ, এই হু আল্লাহু আহাদের মধ্যে আমার আল্লাহর তাওহীদ, আল্লাহর একত্ববাদ লুকিয়ে আছে। জোরে বলে,
আরো জোরে বলে।
অতএব আল্লাহ মেসেজ দিচ্ছেন আমাদেরকে,
দুনিয়ার মানুষদেরকে, ওই রং নাম্বার মানুষগুলোকে
যারা বলে নবীর দরকার নাই, শুধু আল্লাহ,
শুধু আল্লাহর তাওহীদ ধরলেই হয়ে গেল নাজাত।
আল্লাহ মেসেজ দেন, আল্লাহ বার্তা দেন
যে আমার হুজুরকে, আমার নবীকে, আমার হাবিবকে বাদ
দিয়ে আমি আল্লাহ আমার তাওহীদ খুঁজতে এসো না,
আমার তাওহীদ জানতে এসো না, পাবে না,
জানতে পারবে না। যদি হাকিকাতে আমি আল্লাহ আমার তাওহীদ, আমার একত্ববাদ যদি জানতে চাও, আল্লাহ বলেন আগে যাও কুল, আমার হাবিবে রিসালাতের দরবারে চৌকাটে হাজিরা দাও। আমার হাবিবের চৌকাটে হাজিরা দিয়ে আমার হাবিবের রিসালাতের মাধ্যমে
আমি আল্লাহ আমার তাওহীদ
খুঁজে পাবে। জোরে বলে।
নচেত তোমাদের মিথ্যা দাবি হবে। তোমরা যদিও দাবি করো যে আল্লাহ তাওহীদ, নবীর দরকার নেই, ব্যাস ওটা তোমাদের মিথ্যা দাবি। হায় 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 হায়। শোনেন মুসলমান, কেউ যদি বলে
কেউ যদি বলে যে আমি আমার আকাল দিয়ে, আমি আমার জ্ঞান দিয়ে, বিবেক দিয়ে, বুদ্ধি দিয়ে আমি আল্লাহকে এক বলে স্বীকার করে নিলাম, হুয়াল্লাহু আহাদ, যেহেতু আল্লাহ এক, অদ্বিতীয়, কারোর সাথে শরীক নাই, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, না তিনি কারোর থেকে না তার থেকে কেউ, ঠিক না বেঠিক? কেউ যদি বলে, ভালোভাবে শোনেন, কেউ যদি বলে যে আমি এটা আমার বিবেক দিয়ে মানলাম, বুদ্ধি দিয়ে মানলাম, জ্ঞান দিয়ে, মুস্তাফা দিয়ে মানলাম, यानी বিবেক দিয়ে মেনেছি, হ্যাঁ ঠিক আছে আল্লাহ এক,
আল্লাহর কসম সেই ব্যক্তিটা কাফের, কাফের, কাফের।
শুনছেন কি বলছি? সে কাফেরই থাকবে, সে ইমানদার হতে পারবে না।
यानी আল্লাহকে এক বলে মানতে হবে
তোমাকে রাসূলুল্লাহর দামানে মুবারককে ধরে,
হুজুরের দামানে মুবারকের সাদকা
তোমাকে আল্লাহকে এক বলে স্বীকার করতে হবে, তুমি মুমিন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। তুমি কি?
তুমি মুমিন।
বলছে যে না, শুধু আল্লাহ মানলেই হয়ে গেল, শুধু আল্লাহ মানলে, জোরে বলেন না, হয়ে গেল। তাহলে তো খ্রিস্টানদেরকে বড় মুমিন বলতে হবে। হ্যাঁ, সব সময় বলি আমি উদাহরণ দিই বোঝার জন্য, তো ওদেরকে বড় মুমিন বলতে হবে, ওরা তো আল্লাহকে মানে,
কিন্তু যিশু খ্রিস্টকে, জিসাস ক্রাইস্টকে,
यानी ঈসা নবীকে তারা আল্লাহর ছেলে বলে, সন্তান বলে মানে।
আস্তাগফিরুল্লাহ।
আমরা বলি লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, না খবরদার না। ওরা বলে সন অফ গড, আমরা বলি না, কিন্তু বলার উদ্দেশ্য আল্লাহ মানে। আহলে কিতাব বর্তমান যারা আছে ইহুদি,
আল্লাহ মানে,
কিন্তু আল্লাহ মানলেই যে হয়ে গেল, তাহলে তো ওদেরকে বড় মুমিন বলতে হবে, ঈমানদার মুসলমান বলতে হবে।
ঈমান হয়ে গেল, মুমিন আমরা বলি না,
মুমিন হতে গেলে তোমাকে
শরিয়াতে মুহাম্মাদিকে মানতে হবে, মেনে রাসূলুল্লাহকে, হাবিবুল্লাহকে মেনে আল্লাহকে এক বলে স্বীকার করতে হবে, তুমি মুমিন।
জোরে বলে, তুমি কি?
তুমি মুমিন।
তাহলে হুজুরের চৌকাঠে হাজিরা দিতে হবে তোমাকে। এরা বলছে না, দিতে হবে না, শুধু আল্লাহর দরবারে গেলেই হয়ে গেল। আর আমরা বলছি যে না, আমি বলছি না, তোমাকে আগে হুজুরের চৌকাঠে হাজিরা দিতে হবে,
হুজুরের দরবারের মুহতাজি হতে হবে, নচেত আল্লাহ পাবে না,
নচেত আল্লাহ পাবে না।
এতটুকু
জিনিসটা বুঝতে পারছে।
ছোট্ট জিনিসটা বুঝতে পারছে না। এরা দুনিয়ার সবকিছুর মহতাজি হতে রাজি আছে, এরা নেতা মন্ত্রীর কাছে নেতা মন্ত্রীর মহতাজগিরি করতে রাজি আছে, এরা প্রধান এমএলএর কাছে গিয়ে মহতাজি হতে রাজি আছে। হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা প্রয়োজন, সাহায্য করেন, মোরে বাঁচান, হ্যাঁ আমার নেতা, হ্যাঁ আমার এমএলএ, আহারে ছি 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 ছি, হ্যাঁ এই জেল জরিমানা হাজত, হ্যাঁ বড় পেরেশান, একটু বাঁচিয়ে নেন, হ্যাঁ এমএলএ সাহেব। এরা এদের এরা দুনিয়ার মুহতাজি হতে রাজি আছে, কিন্তু আমরা বলি রাসূলুল্লাহ দরবারের আমরা মুহতাজ। তখন এরা আবার শিরক দেখতে পায়, তখন এরা আবার কি দেখতে পায়? জোরে বলেন। আমরা আবার নবীজির কথা কিছু বললে আবার ছেলে ছেলে হয়ে যায়।
ছেলে
আমি আবার বলি কেন, শিরকের চশমা, শিরকের চশমা পড়ে আছে, চশমাটা খুললে তবে তো দেখতে পাবে। কথা বুঝে আসছে কি বলছি? চশমাটাতে পড়ে আছে শিরক, তুমি চশমাটা না খুললে দেখবে কি করে? এটা আমরা পীর মাশায়েখদের মাননেওয়ালা, হাক্কানি আউলিয়া কিরামদের অনুসারী। কথা বুঝে আসছে? আমাদের প্রত্যেকটা কাজ এদেরকে শিরক মনে হয়, প্রত্যেকটা কাজ এদেরকে শিরক মনে হয়, শিরকই হয়ে যাচ্ছে। কঠিন ঠান্ডায় দাও না, বেঁধে রাখো না ধরে, সব জ্যাকেট ট্যাকেট খুলে নাও, সব ঠান্ডার পোশাক গিয়ে দাঁড় করাও, ঠান্ডা থরথর করে কাঁপবে। সোয়েটার চাইলেই, চাদর চাইলেই, জ্যাকেট চাইলেই মারতে হবে। চুপ, আল্লাহর মাতা, কার মাতা? আল্লাহর মাতা। আল্লাহ আল্লাহ বলো, ব্যাস হয়ে যাবে, গরম হয়ে যাবে। তখন বুঝতে পারবে, হাড়ে হাড়ে টের পাবে কি যে আমি সোয়েটার, চাদর, জ্যাকেটেরও মহতাজ আমি। কথা ঠিক না বেঠিক? দুনিয়ার সবকিছুর মহতাজি করতে তুমি রাজি আছো, রাসূলুল্লাহর চৌকাঠের মহতাজি করতে রাজি নাই? আল্লাহর কসম, গোটা শরিয়াতে মুহাম্মাদির দলিল, আল্লাহর কোরআনের সত্যতার দলিল, আল্লাহ আছেন তার দলিল, সবথেকে বড় দলিল আল্লাহর কসম দুনিয়ার জমিনে মুহাম্মদে মুস্তাফা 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সবথেকে বড় দলিল আমাদের কাছে যে কোরআনটাই আল্লাহর সত্যকে দাঁড়, আল্লাহ আছে, তিনার জাত পাক আছে, তিনি এক অদ্বিতীয়। এর সবথেকে বড় দলিল আমিনার লাল মদিনার দুলাল। জোরে বলে। হায় হায়, তুমি সেই হুজুরকে বাদ দিয়ে কি বলো তুমি আল্লাহর কাছে যেতে চাও, কোন লজ্জা? কথা ঠিক না বেঠিক? হুজুরকে মহাব্বত করে, কাকে মহাব্বত করবে? জোরে বলে, হুজুরকে মহাব্বত করে, আল্লাহ পেয়ে যাবে। শুনছেন কি বলছি?
হুজুরকে মোহাব্বত করে আপনি আল্লাহর মারিফাত হাসিল হয়ে যাবেন। হুজুর হুজুর করে, নবী নবী করে, আল্লাহ আপনার অন্তরে যেগুলো জানেন না সেগুলো জেনে যাবেন, জানিয়ে দেবেন আল্লাহ। জোরে বলেন, আমি নাজাত পেয়ে যাবে, সব বেড়া পার হয়ে যাবে। এতে গ্যারান্টি আছে, এতে নিশ্চয়তা আছে, এতে কি আছে? জোরে বলে, গ্যারান্টি আছে। হক কথা বলি ভাই, আমার কথা পছন্দ হয় না অনেকে। কথা বুঝে আসছে কি বলছি? তুমি আমাকে ভালোবাসো, তুমি আমার ভক্ত, তুমি আমার ফলোয়ার, তুমি আমার ফ্যান, নাজাত পাবে কোনো গ্যারান্টি নেই। নাজাত পাবে? জোরে বলে, কোনো গ্যারান্টি না। নাজাত পেতেও পারো না। তোমার মরণের সময়, তোমার মতের সময় কলেমা নসিব হতেও পারে, নাও পারে। কলেমা নসিব হতেও পারে, নাও পারে, তওবা নসিব হতেও পারে, নাও পারে। কিন্তু আল্লাহর কসম, দুনিয়ার জমিনে একটাই জাত পাক আছে, যেই জাত পাকের সাথে তোমার সম্পর্ক থাকলে, তোমার নিসবত থাকলে, প্রেম ভালোবাসা থাকলে একশো একশো গ্যারান্টি নাজাত পাওয়া যায়। তোমার মতের সময় তুমি নাজাত পেয়ে যাবে, কলেমা নসিব হয়ে মরবে, ঈমান নসিব হয়ে মরবে, তওবা নসিব হয়ে মরবে। সেই জাত পাক শুধুমাত্র আমেনার লাল, মদিনার দুলাল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। ইয়ানি বলার উদ্দেশ্য, আবার ভুল ব্যাখ্যা করবেন না, যে যার ভক্ত হন হন, দুনিয়া যতটুকু জরুরত যা কিছু করার করে। বলার উদ্দেশ্য আমার এখানে হুজুরকে বাদ দিয়ে নয়, দয়ার নবীজিকে বাদ দিয়ে নয়, এটা আমার বলার উদ্দেশ্য। বাকি যা পারো করো, তুমি করো গে যাও, কিন্তু হুজুরকে সবার উপরে প্রাধান্য দিতে হবে, ঠিক না বেঠিক? জোরে বলেন। খবরদার যুবকরা, হুজুরের জন্য জীবন দাও, দুনিয়ার জন্য কি জীবন দিবে? ঠিক না বেঠিক? হ্যাঁ, জীবন অত সহজ সহজ জিনিস। হ্যাঁ, যাত্রার জন্য কি গো জীবন যাত্রার জন্য, নেতা মন্ত্রীর জন্য দেবে, দুনিয়ার জন্য দেবে? আরে জীবন বড় মূল্যবান জিনিস, আমাদের জীবন বড় দামি জিনিস, কিমতি জিনিস। শুনছেন? এই জীবন যাত্রার জন্য নয়, কিন্তু আমাদের জীবনটা দয়ার নবীজির, নবী পাক আকা আলাইহিস সালাম হুজুরের কদম মুবারকের নিচে বড় মূল্যহীন আমাদের। আমরা জীবন একমাত্র যাত্রার জন্য দিতে রাজি নয়। জীবন জীবন শুধুমাত্র আমরা একমাত্র আমরা আমেনার লাল মদিনা বলার জন্য দিতে রাজি আছি। ঠিক কিনা বেঠিক? আওয়াজ দিয়ে বলেন, একটু আওয়াজ দিয়ে বলেন, ঠিক না বেঠিক? এই ঠিকটা যদি সত্য হয় তো আল্লাহর কসম, আল্লাহর কসম, তুমি মুমিন, তুমি মুমিন, তুমি মুমিন।
হুজুরকে পাগলের মতো ভালোবাসো। তুমি কি দুনিয়া দুনিয়া করো, দুনিয়া তোমার গোলামতি করবে, ঠিক না বেঠিক? দুনিয়া তোমার গোলামতি করবে, দুনিয়া তোমার নামে আল্লাহ লিখে দেবেন। কেন ইতিহাস সাক্ষী, যুগে যুগে যারাই রাসূলুল্লাহর গোলামতি করেছে গোটা দুনিয়া তাদের গোলামতি করেছে। কথা ঠিক না বেঠিক? জোরে বলেন। হুজুর হুজুর করো তুমি। তোমরা এখন তো সমাজে যা দেখছি, আল্লাহ পাক মাফ করেন বাবা, কথা বুঝে আসছে, সব বেগানা হয়ে গেছে। তো বললে কষ্ট হবে, কথা বুঝে আসছে? হ্যাঁ, হক বললে কষ্ট হয়, বেগানা হয়ে গেছে, আল্লাহ আল্লাহ রসুলের থেকে দূরে সরে গেছে, রাসূলুল্লাহর মহাব্বত থেকে দূরে সরে গেছে। আর তার জন্যই দেখে সমাজে আমাদের মধ্যে আল্লাহর বরকত উঠে গেছে, নিয়ামত উঠে গেছে। কথা ঠিক না বেঠিক? বললে কষ্ট হবে। হ্যাঁ, আমার কথাগুলো একটু এরকম কাটছা কাটা কাটা একটু বলে দিই, বা কথা বুঝে আসছে। বেগানা হয়ে গেছে, হুজুরের থেকে বেগানা হয়ে গেছে, দূরে সরে গেছে এরা। এরা যা দুনিয়া দুনিয়া করে, ওই জায়গায় যদি এরা মুস্তাফা মুস্তাফা করতো, আল্লাহর কসম বড় উঁচু মাকামে পৌঁছে যেত। আল্লাহ পাক উঁচু মাকাম দান করতেন এদেরকে। এরা সারাদিন নেতা মন্ত্রীর চৌকাঠে হাজিরা দিয়ে থাকে, এদেরকে নেতার দরবারে পড়ে থাকতে দেখা যায়, এদেরকে দুনিয়ার মাসরুফিয়াতের মধ্যে মগ্ন হতে দেখা যায়, কোথায় মোবাইলের মধ্যে পড়ে থাকতে দেখা যায়। হার ওয়াক্ত, হার হামেশা, হার হামেশা এটা বলছে, হ্যাঁ, সকল সময় কোথায় ইউটিউব, কোথায় হ্যাঁ এ কথা বুঝে আসছে, কথা বুঝে আসছে না কি বলছি? তো বরকত উঠবে না তো কি হবে? আল্লাহর নিয়ামত উঠে যাবে না তো কি হবে গো? বুকে হাত দিয়ে ভেবে দেখেন তো। হ্যাঁ, তোমার রুজি থেকে হালাল রুজি তুমি কামাচ্ছ, চেষ্টা, বরকত উঠে গেছে, কি করে থাকবে? কি করে থাকবে? আল্লাহ তো দেখছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা, এরাও বেগানা হয়ে গেছে, তুলে লে,
তুলে লে।
হুম মুরব্বিদেরকে, যুবকগুলো বলছি, এই যুবকগুলো মুরব্বিদেরকে জিজ্ঞাসা করো তোমাদের। হ্যাঁ, আর যারা আছেন হাজারের হাজারের মজলিস আমার, একটু বিশ বছর তিরিশ বছর পেছনে চলে যান তো, একটু পেছনে চলে যান মুরব্বীরা, একটু পেছনে চলে যান, বিশ বছর তিরিশ বছর চল্লিশ বছর পেছনে চলে যান, দেখেন কত নিয়ামত, কত বরকত,
ভরপুর।
হায় হায়, কেন তাদের সম্পর্ক ঠিক ছিল আল্লাহ রাসূলের সাথে, হাক্কানি পীর মাশায়েখদের সাথে, হাক্কানি আউলিয়ায়ে কিরামদের সাথে। এখন তো তাও উঠে গেছে, এদের সম্পর্ক আউলিয়ায়ে কিরামদের সাথে নেই। হাক্কানি, হ্যাঁ হাক্কানি পীর মাশায়েখের কথা বলছি। এখন তো পীর সবাই আবার বাজারে আলু পটলের মতো পীর ওলি, কথা বুঝে আসছে না? আমি হাক্কানি বলছি, যারা ওলিয়ে কামিল, সম্পর্ক উঠে গেছে। আগে ছিল তোমার মুরব্বীদের, তোমার দাদি, তোমার নানি, তোমার দাদু, হ্যাঁ তারা গিয়ে দোয়া নিত, কিন্তু আল্লাহর বরকত ছিল, নিয়ামত ছিল। এখন উঠে গেছে। আল্লাহর কসম, ইমানদারির সাথে পেছনে গিয়ে ভাবো, বিশ বছর, ত্রিশ বছর, চল্লিশ বছর পেছনে চলে যাও, পরিবারের মেম্বার সদস্য ছিল চোদ্দ জন, তেরো জন, কামাতো কজন? একজন। কজন? জোরে বলেন না, আরো জোরে, একজন। সবাই হেসে খেলে পরিবার খেয়ে আরাম চলে যেত। এখন পরিবারের চোদ্দ জন সদস্য মেম্বার, পরিবারের সদস্য তেরো জন, তেরো জনই কামাচ্ছে, তবুও কম পড়ে যাচ্ছে। কথা ঠিক না বেঠিক? জোরে বলে না কেন? হ্যাঁ, পরিবারের সদস্য মেম্বার তেরো জন, তেরো জনের মধ্যে বারো জন কামাচ্ছে, একজন শুয়ে আছে। বারো জন এসে বলছে, ওঠ, ওঠ, শুয়ে আছিস, আমরা কামাবো, খাবি, ওঠ, উঠে কামা, চল। কথা ঠিক না বেঠিক? আগে একজন কামিয়েছে, চলে গেছে হেসে খেলে। কেন? আল্লাহর কসম, আল্লাহর রহমত ছিল, আল্লাহর বরকত ছিল, নিয়ামত ছিল। ঘরে মেয়ের বয়স হয়ে গেছে সাতাশ বছর, ছাব্বিশ বছর, আঠাশ বছর, দেখতেও ফর্সা বলে, বিয়ে হচ্ছে না। যেমন আসে তো আমাদের কাছে, জানি তো আমরা। কথা বুঝে কেন কেন কথা আমার মনে বুঝতে পারছি, কথা খারাপ লাগছে না কেন বলেন তো? উঠে গেছে। আর আগে পনেরো বছর বয়স বিয়ে হয়ে গেছে, পনেরো বছর ষোলো বছরের পেটে সন্তান আল্লাহ দান করে দিয়েছেন। কথা ঠিক না? বুড়ো যুবকগুলো বলছে, বুড়োগুলোকে জিজ্ঞাসা করবে, মুরব্বিগুলোকে জিজ্ঞাসা করো, কথা ঠিক না ঠিক বলেন? কেন বলেন তো? আমরা বেগানা হয়ে গেছি, হুজুর থেকে মুখ ঘুরিয়ে নিয়েছি আমরা, আজকে এই জায়গায় চলে এসেছি। আল্লাহর কসম আপনাদেরকে বলি শোনেন, বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতির জন্য দায়ী আমরা নিজেরা। আর আমরা সারা বিশ্বে মুসলমান লাঞ্ছিত বঞ্চিত, এর সব থেকে বড় কারণ এরা হুজুরের দয়ার নবীর দামান মোবারক এদের হাত থেকে ছেড়ে গেছে, এরা ছেড়ে দিয়েছে।
হুজুরের দামান ছাড়া হয়ে গেছে এদের হাত থেকে। এরা এদের হাতে সব আছে, এদের হাতে সব আছে দুনিয়া। হুজুরের সুন্নাত ছাড়া হয়ে গেছে, হুজুরের সুন্নাতের পাবন্দি এরা করে না, হুজুরের সুন্নাতকে জিন্দা করে না, হুজুরের সাথে ইশক মহব্বত প্রেম ভালোবাসা করে না, কিন্তু ঠিকই দুনিয়ার সাথে ওর শখ শখ দ্বীনের প্রতি নাই, আল্লাহ আল্লাহ রাসূলের প্রতি নাই, কিন্তু দুনিয়ার প্রতি ভালো আছে। কথা বেজার হচ্ছে না? জোরে বলেন না, সব কথা বলছি। আল্লাহ পাক আমাদের সকলকে সঠিক বুঝাতা করেন, বলেন আল্লাহুম্মা আমিন। উচ্চ আওয়াজে বলেন আল্লাহুম্মা আমিন, সুম্মা আমিন। বিহুরমাতি সাইয়্যিদিল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আল্লাহ হুজুরের আমাদেরকে গোলাম বানিয়ে দেয়, গোলামতিতে কবুল করে। যাক আসেন, বলতে বলতে চলে এলাম। সেই হুজুর ছাড়া কোনো রাস্তা নেই আমাদের। তুমি নাজাত পাবে হুজুরকে ধরলে, এর মধ্যে নিশ্চয়তা আছে, এর মধ্যে গ্যারান্টি আছে। তাও স্টাম্প পেপার নিয়ে আসো, আমি লিখে দিচ্ছি তোমাকে। তুমি যদি রাসূলুল্লাহর গোলামতি করে মরতে পারো, তুমি নিশ্চিত একশো একশো গ্যারান্টি তুমি জান্নাতে যাবে। কি হবে? জোরে বলেন না, জান্নাতে যাবে, গ্যারান্টি আছে এতে। আর এরা বলছে সমাজে নবীর দরকার নেই, ডাইরেক্ট কি কথা। আমরা বলছি না, আল্লাহ পাবে না তুমি। আর যারা বলছে ডাইরেক্ট আল্লাহ, এরাও আল্লাহ পাবে না। এদের দাবিটা মিথ্যা দাবি, পাবে না। আল্লাহ পেতে গেলে তোমাকে হুজুরের চৌকাঠে হাজিরা দিতে হবে। এরা বলছে না, আল্লাহ মানলেই হয়ে গেল, সব হয়ে গেল, আল্লাহ মানলেই হয়ে গেল জান্নাত, নাজাত, আল্লাহ মানলেই নবী মানা হয়। আমরা বলি না, এই সিস্টেমটাই তো ভুল সিস্টেম, খেলাফ, আল্লাহর সিস্টেমের খেলাফ।